আমি প্রীতম ভট্টাচার্য আপনাদের সাথে Bhagyodishari Live-এ। আজকে আমার আলোচনার বিষয় হলো, আজকে thirty August twenty twenty five, আজ থেকে বুধ এবং কেতুর এক মহাসংযোগ তৈরি হয়েছে, যার ফলে তিনটি রাশির জীবনে এক নতুন মোড় নিতে চলেছে। আপনার অর্থ, আপনার প্রেম, আপনার বিবাহ ইত্যাদি ক্ষেত্রে আপনাদের নতুনভাবে ভাগ্যের উন্নতি হতে চলেছে। তো আসুন দেখে নিই কোন তিনটে রাশি সেই সৌভাগ্যবান রাশি, যে তিনটি রাশির অত্যন্ত উন্নতি হতে চলেছে। বন্ধুরা, আজকে তিরিশে অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধ এবং বুধ এবং কেতু সংযোগ হতে চলেছে, মহাসংযোগ। সেই মহাসংযোগের ফলে আপনারা জানেন কেতু এবং রবি এবং বুধ, বুধ রবি এবং কেতু একই ঘরে এতদিন অবস্থান করছিলেন। অবস্থান করার ফলে রবি বুধ যোগ ভীষণ শুভ। এই তেরোই সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শুক্রের গোচর হচ্ছে। Fourteen September twenty twenty five শুক্রের গোচর, thirteen September twenty twenty five মঙ্গলের গোচর হচ্ছে এবং seventeen September twenty twenty five রবির গোচর হচ্ছে এবং কেতুর গোচর হচ্ছে এই আজকে thirty August twenty twenty five শনিবার। তো কেতু এবং বুধের এই যে যোগফল, এটা একটা মহাসংযোগ। জ্যোতিষ মতে এই তিরিশে অগস্ট এক বিশেষ মহাযোগ বা মহাসংযোগ ঘটল, যার ফলে এই সংযোগের ফলে তিনটে রাশি খুব বলবান, শক্তিশালী, সৌভাগ্যশীল, সৌভাগ্যবর্ধন ইত্যাদি। এতদিন দেখুন বুধ কি করে, বুধ হচ্ছে আপনার বুদ্ধিমত্তা, speeching power, power of speech. যারা রাজনৈতিক নেতা হন, যারা ভালো বক্তা হন, কলেজের প্রফেসর, অধ্যাপক, স্কুলের শিক্ষক, অর্থাৎ পড়াশোনা, পরিষেবা, পড়ানোর কাজ দিয়ে থাকেন, পরিষেবা দিয়ে থাকেন, তাদের বুদ্ধিমত্তা এবং স্পিচিং পাওয়ার অত্যন্ত ভালো হওয়া দরকার, যা বুধ গ্রহ রিলেটেড, যেটা ইন্ডিকেট করে বুধ গ্রহ। যাদের বুধ গ্রহ ভালো তারা দেখবেন আপনারা যাদের সুবক্তা, যারা খুব ভালো বক্তৃতা করতে পারেন, ভালো কথা বলতে পারেন, point to point, step by step, অযথা বাজে কথা না বলে পয়েন্ট টু পয়েন্ট কথা বলতে পারেন এবং সুন্দর লজিকপূর্ণ কথা বলতে পারেন, তারা কিন্তু বুধের ভালোর জন্য তাদের জন্মকুণ্ডলিতে বা জন্ম রাশিতে বা কালপুরুষ চক্রে তাদের বুধ ভালো অবস্থায় আছে, হয়তো নিজের ঘরে আছে বা মিত্র ঘরে আছে, বুধের ওপর শুভগ্রহের দৃষ্টি আছে, তবেই কিন্তু তারা খুব ভালো বক্তা হতে পারেন। তাই জন্য বুধ একটা ভালো বিজনেস, ব্যবসা, আর ব্যবসা বাণিজ্য হচ্ছে কথার মারপ্যাঁচে চলে, আপনারা জানেন। তাই বুধ আর কেতু কি? কেতুর কাজ হচ্ছে গোপন শত্রু দমন করা, নিজের গোপনীয়তা রক্ষা করা, পাবলিক না করা, অর্থাৎ গোপন থাকা, গুপ্তবিদ্যা, এক্সট্রা অ্যাফেয়ার, বিবাহিত হওয়া সত্ত্বেও বা নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য লিঙ্গের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়া, অর্থাৎ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, বা একাধিক নারী বা পুরুষের সঙ্গে দৈহিক রিলেশনশিপে জড়িয়ে যাওয়া বা নিজেকে জড়িয়ে ফেলা, গোপন সমস্যা, গোপন শত্রুতা, গুপ্ত বিদ্যা ইত্যাদি কিন্তু কেতু রিলেটেড হয়। তাহলে এই বুধ এবং কেতু আজকের যে মহাসংযোগ স্থাপিত হলো, এর ফলে যে তিনটে রাশি, তা হলো এক নম্বর বৃষ রাশি, তার কি উন্নতি হবে? বৃষ রাশির মালিক শুক্র, শুক্র ফোরটিন সেপ্টেম্বর কিন্তু গোচর করবে। তাহলে ফোরটিন সেপ্টেম্বর গোচর করলে বৃষ রাশির ধন ধনলাভ হবে, প্রফিট হবে, ব্যবসায় প্রফিট হবে, ধনবৃদ্ধি হবে, ধনলাভ হবে এবং খ্যাতি লাভ হবে, খুব নাম ধাম বাড়বে, খ্যাতি সম্পন্ন হবে, সম্মান, যশ, মান ইত্যাদি, সেলফ আইডেন্টিফিকেশন, সমাজের মধ্যে সেলফ আইডেন্টিফিকেশন হবে বৃষ রাশির জাতক জাতিকদের, জাতক জাতিকাদের। নতুন বাড়ি বা গাড়ি কেনার সুযোগ তৈরি হবে, নতুন বাড়ি বা গাড়ি কেনার সুযোগ বা সম্ভাবনা বৃদ্ধি পাবে। কাদের? বৃষ রাশি, বৃষ লগ্নের জাতক জাতিকাদের। এর জন্য যেহেতু ধনলাভ, ধনবৃদ্ধি, অর্থলাভ, অর্থবৃদ্ধি, মান সম্মান বৃদ্ধি, অর্থ এবং সমাজে একটা স্ট্যাটাস বা সেলফ ডিপেন্ডেন্ট খ্যাতি সম্পন্ন হবে, সেক্ষেত্রে কি হবে? পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে।
দ্বিতীয় রাশি কি? দ্বিতীয় রাশি হলো তুলা রাশি বা লিব্রা। তুলা রাশি বা লিব্রা, এমনি আমরা জানি তুলা রাশি, তিনিও কিন্তু তার জাতক বা জাতিকারা খুব ফ্যাশন, খুব শৌখিন, সুখ ভোগ, একটু ভোগী হয়, সুখভোগী হয়, আরাম প্রিয় হয়, প্রেমিক মন হয় এবং খুব ব্যালেন্সড হয়। তাহলে এই তুলা রাশির জাতক জাতক বা জাতিকারা বুধ কেতু যোগ হওয়ার, মহাসংযোগ হওয়ার ফলে তাদের জীবনের কি পরিবর্তন আসবে? তাদের source of income source of income বহু ক্ষেত্রে, নানা ক্ষেত্রে সার্বিকভাবে সোর্স অফ ইনকামের রাস্তা খুলে যাবে, নতুনভাবে বিভিন্নভাবে আয় বৃদ্ধি হবে, বিনিয়োগ থেকে ভালো মুনাফা হবে, সেটা ব্যবসা হোক বা যেখানেই হোক, যেটা বিনিয়োগ করবেন তার চার ডবল মুনাফা প্রফিট হিসাবে তিনি পাবেন। পুরানো বিনিয়োগ থেকে মুহুর্মুহু লাভ আসবে, সন্তানের কাছ থেকে আনন্দ ও সুখভোগ পাবে, কিংবা সন্তান যোগ আছে, নতুন সন্তান বা পরিবারে নতুন সদস্য আসার সুখবর পাবেন, কনসিভ করতে পারবেন, সন্তানের আদর ভালোবাসা নৈকট্য লাভ করতে পারবেন, অর্থাৎ সন্তান সুখ থেকে তারা ভীষণভাবে আপ্লুত ও সুখী হবেন। তৃতীয় বৃশ্চিক রাশি বা স্করপিও, তাদের মালিক হচ্ছে, গ্রহের অধিপতি হচ্ছে মঙ্গল স্বয়ং। এই বুধ কেতুর মহাসংযোগে তৃতীয় রাশি হিসাবে বৃশ্চিক রাশিরও একটা নতুন দরজা খুলে গেল। বৃশ্চিক রাশির জীবনে কি কি লাভ হবে? বৃশ্চিক রাশির জীবনে নতুন চাকরি হতে পারে, কর্মক্ষেত্র, যারা কর্ম খুঁজছেন, চাকরি খুঁজছেন, কর্মসংস্থান খুঁজছেন, সেক্ষেত্রে নতুন কর্মের সংস্থান বা নতুন চাকরির সুযোগ, সেটা নিজের এফিসিয়েন্সি বা দক্ষতা কিংবা কারোর সুপারিশে একটা সুযোগ বা সম্ভাবনা তৈরি হবে বিভিন্ন ক্ষেত্রে সার্বিকভাবে। নতুন চাকরির সুযোগ বা সম্ভাবনা বা প্রাপ্তি হবে, ব্যবসায় প্রফিট বা লাভ হবে, নতুন অর্ডার পাওয়ার সম্ভাবনা, সেটা সরকারি হোক বেসরকারি হোক, সরকারি হোক বা বেসরকারি হোক, নতুন নতুন অর্ডার পাওয়ার সম্ভাবনা আপনারা পাবেন। সামগ্রিকভাবে সব ক্ষেত্রে এক উন্নতি ও সাফল্যর মুখ আপনারা দেখতে পাবেন। তাহলে বন্ধুরা, এই তিনটি রাশি, এক বৃষ, এক তুলা এবং বৃশ্চিক। তাহলে বৃষ রাশি, তুলা রাশি এবং বৃশ্চিক রাশির এই তিনটি রাশির জাতক জাতিক জাতিকাদের তাহলে অভূতপূর্ব সাফল্য, ভাগ্যের উন্নতি। যারা প্রেম প্রীতি প্রণয়ের মধ্যে রয়েছেন তাদের প্রেমের সাফল্য, একটা নৈকট্য, একটা প্যাশন তৈরি হবে প্রেম জীবনে, লাভ রিলেশনশিপে, দাম্পত্য জীবনে সুখী হবেন আজকে থেকে। বুধ কেতু যেহেতু যোগ হচ্ছে এই তিনটে রাশির জাতক জাতিকারা বিশেষ করে। মঙ্গল গ্রহ বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটা অশান্তিপূর্ণ মানসিক অস্থিরতা চাপ থাকলেও একটা নতুন করে আশার আলো, নতুন চাকরি, নতুন সম্ভাবনা, নতুন ভাবে একটা জীবনের গতিপথ পরিবর্তন হয়ে নতুন ভাগ্যের উন্নতির নতুন মোড় আপনারা দেখতে পাবেন আজকের থেকে। তো বন্ধুরা, আশা করি Bhagyodishari Live আপনারা আমার এই বুধ এবং কেতুর মহাসংযোগে তিনটি রাশির ফলাফল আপনাদের ভালো লেগেছে। আশা করি একটা লাইক ও শেয়ার আপনারা করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন, আমার পাশে থাকবেন। জয় মা তারা। আগামী দিনগুলো আপনার শুভ হোক, ভালো কাটুক, এই কামনা করি।